হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, অনেকদিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আমি আজকের আমার মেয়ে আর স্বামীকে নিয়ে অগ্রদ্বীপ গোপীনাথের দর্শন করার জন্য রওনা দিয়েছি। তো আপনারা আমার সাথে থাকুন। তো বন্ধুরা, আপনারা তো সবাই কম বেশি জানেন আমার দুটো গোপাল আছে, একজনের নাম প্রাণনাথ আর একজনের নাম গিরিরাজ। তো দুই গোপালও আমাদের সাথে অগ্রদ্বীপের গোপীনাথের দর্শন করার জন্য যাচ্ছে। অগ্রদ্বীপের গোপীনাথের মাহাত্ম্য আপনারা সবাই কম বেশি জানেন। তো অগ্রদ্বীপের গোপীনাথের মাহাত্ম্য আমি সামান্য বর্ণনা করছি, একটা সত্য কাহানি। শ্রী চৈতন্যদেবের শিষ্য গোবিন্দ ঘোষ। তো সেই গোবিন্দ ঘোষ একবার মানে গ্রামে থেকে ভিক্ষা করে আনার পরে শ্রী চৈতন্যদেবের সেবা দিলেন। তো শ্রী চৈতন্যদেব সেবা পাওয়ার পরে বললেন যে গোবিন্দ ঘোষ, আমার একটা হর্তুকি দিলে ভালো হয়। তো গোবিন্দ ঘোষ একটা হর্তুকি খোঁজ করার জন্য গ্রামে থেকে মানে খোঁজ করলেন। গ্রামেতে গিয়ে অনেক বিলম্ব হওয়ার পরে একটা দুটো হর্তুকি মানে সন্ধানে পেলো। তারপরে মানে ভাবলো যে পরের দিন তো আবার যদি সে প্রভু ইয়ে চায়, হর্তুকি চায়, তো তখন আমি তাড়াতাড়ি দিতে পারবো বলে আরও দু একটা সঞ্চয় করে নিয়ে আসছিল। তো যে শ্রী চৈতন্যদেবের একটা প্রথম দিন একটা হর্তুকি দেওয়ার পরে পরে আরও দুটো একটা সঞ্চয় করে রাখছে। পরের দিন ফের শ্রী চৈতন্যদেব যখন সেবা পাওয়ার পরে বললো, গোবিন্দ আমার একটা হর্তুকি দাও। তো তাড়াতাড়ি বিলম্ব না করে দেওয়ার পরে তখন শ্রী চৈতন্যদেব বললেন যে আগের দিন বিলম্ব না করে দিলে, আজকে কেন এত তাড়াতাড়ি দিলে, তুমি কি সঞ্চয় করেছো? তো গোবিন্দ ঘোষ বললো, হ্যাঁ প্রভু, আপনি হর্তুকি ভালোবাসেন, ওই জন্য আমি দু একটা সঞ্চয় করে রাখছি। তখন শ্রী চৈতন্যদেব বললেন যে সন্ন্যাসীর সঞ্চয় মানায় না, তুমি এখন সংসার ধর্ম করো বলে নীলাচলে চলে গেলেন। তো গোবিন্দ ঘোষ মনের দুঃখে একটা নদীর পাড়ে ছোটো কুঁজি বেঁধে ভগবানের সেবা দেয় আর থাকে। এইভাবে থাকতে থাকতে একদিন বিবাহ করলেন। বিবাহ করার পরে কিছুদিন সংসার করতে করতে একটা বাচ্চা হলো। বাচ্চা হওয়ার পরে গোবিন্দ ঘোষের স্ত্রী দেহ রাখলো। তো দেহ রাখার পরে আবার কিছুদিন ছেলেটা 2-2.5 বছর বয়স হওয়ার পরে আবার ছেলেটাও একদিন হঠাৎ মারা গেল। তখন গোবিন্দ ঘোষ বললেন যে না, আর কেন প্রভু আমার এই পরীক্ষা আপনি নিলেন, যে আমি তো সংসার করতে চাইনি। তো সংসার দিলে যখন তখন আমার স্ত্রীকে নিয়ে নিলে, ছেলেকে নিয়ে নিলে, তো স্ত্রীকে নিয়ে নিলে, ছেলেকে নিয়ে নিলে, তো আমি আর ভিক্ষাও করবো না, নিজে ও সেবা করবো না, তোমাকেও সেবা দেবো না বলে গোবিন্দ ঘোষ মাটিতে একদম মানে মরার মতো হয়ে পড়ে রইল 2-3 দিন। তখন গোপীনাথ স্বয়ং এসে বলল যে বাবা আমাকে খেতে দাও বাবা, গোপীনাথ বলছেন, অগ্রদ্বীপের গোপীনাথ। তখন বলছে আমার কোনো ছেলে নেই, আমার ছেলে মারা গেছে। বলছে না বাবা, তোমার তো দুটো ছেলে, একটা ছেলে মারা গেলে কি আর একটা ছেলে না খাই রাখতে হয়, তুমি আমাকে সেবা দাও। এই বলে স্বয়ং গোপীনাথ বাচ্চার রূপ ধারণ করে মানে ওই গোবিন্দ ঘোষের ডাকলেন। হ্যাঁ বাবা, আমি তোমার ছেলে, আমি সব কিছু করব। তুমি দেহ রাখার পরে আমি এক মাস গলায় কাঁচা করে হব্বুসিও খাবো আর শ্রাদ্ধাদিও করবো। তো সেখান থেকে গোপীনাথের প্রত্যেক বছর এক মাস করে ওই গলায় কাঁচা মতো ওরম সাদা বস্ত্র পরিধান করানো হয় আর হব্যসী সেবা দেওয়া হয় রাজবেশ ত্যাগ করে। এই কাহানি আজও প্রচলন আছে।